আচ্ছা, দেখো আমার WhatsApp block হয়েছে, কিছুই আহে না, ফটো মটো পাঠাইলেও আহে না, ভিডিও কলও আহে না। দেখো একটু কি হয়েছে,
এটা তো টু স্টেপ ভেরিফিকেশনে চলে গেছে।
ওই তো ওটা ঠিক করে দাও।
তো গাইস, এই ধরনের সমস্যা যদি আপনাদেরও হয়ে থাকে যে whatsapp মেসেঞ্জারটা আপনারা খুলতে পারতেছেন না বা তো টু স্টেপ ভেরিফিকেশনে চলে গেছে, তাহলে আপনারা কি করবেন? তো সেক্ষেত্রে আপনাদের দুইটি কাজ আজকে শিখিয়ে দেবো। এই দুইটি কাজ যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের whatsapp মেসেঞ্জার কিন্তু আগের মতো চলে আসবে। তো চলেন সেই কাজটি কি আমি আপনাদেরকে বলে দিতেছি। তো whatsapp মেসেঞ্জারটা সবার আগে আপনি ডাটা ক্লিয়ার করে নেবেন। তো ডাটা ক্লিয়ার করার জন্য যে আপনার মেসেঞ্জারটা আছে এই মেসেঞ্জারের উপরে ক্লিক করে ধরে রাখবেন। এখানে অ্যাপস ইনফো নামের একটা অপশন আছে, এই অ্যাপস ইনফোতে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন স্টোর ক্লিয়ার, স্টোর ক্লিয়ারে এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর যে নিচে একটা অপশন আছে ক্লিনার স্টোরেজ, তো এই ক্লিনার স্টোরেজে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর যে আপনার whatsapp আছে সেই whatsapp এর মেসেঞ্জারের যত ডাটা আছে সব কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। ক্লিয়ার হওয়ার পর এখন আপনি কি করতে পারবেন, এখন আপনি whatsapp টা পুনরায় ওপেন করবেন। ওপেন করার পর এই ধরনের ইন্টারফেস হবে। তো ইন্টারফেস আসার পরে এখানে যে আপনি কার্সিন যে দেখতে পাচ্ছেন এই কার্সিনে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার তো এখানে এগ্রি অ্যান্ড কন্ডিশনে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে অ্যালাউ চাইতেছে, তো আপনি অ্যালাউটা দিয়ে দেওয়ার পরে এখানে আপনার যে মোবাইল নাম্বার আছিল সেই মোবাইল নাম্বারটা কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। তো আমি এখানে নাম্বারটা বসাই দিতেছি। তো বন্ধুরা, আমার নাম্বারটা কিন্তু এখানে দেওয়া হয়ে গেছে। নাম্বারটা দেওয়ার পরে এখানে যে আপনি নেক্সট অপশন আসে, এই নেক্সটে কিন্তু আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে একটা ওটিপি চাইবে, তো ওটিপিটা আপনাদের লাগবে। এখানে নেটওয়ার্কের সমস্যা, সেই জন্য কন্টিনিউ হইতেছে। তো আপনাদের যত নেটওয়ার্ক ফাস্ট থাকবে তত কিন্তু দ্রুত কাজটা তার মানে সম্পূর্ণ হবে। তো বন্ধুরা, ওটিপি ভেরিফিকেশনের যখন আপনি এই ক্লিকটা করে দেবেন তখন এখানে কিন্তু এই ধরনের ইন্টারফেস দেখাইবো। তো এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। এখানে অ্যালাউ চাইতেছে, তো অ্যালাউটা দিয়ে দেবেন। অ্যালাউটা দিয়ে দেওয়ার পর এখানে আপনাদের ভেরিফিকেশন your number, তো একটা ওটিপি চাইবে, সেই ওটিপিটা কিন্তু আপনাকে দিতে হবে এখানে। তো ওটিপিটা আমি দেওয়ার পর আপনাদেরকে পরবর্তীতে দেখাইতেছি। তো বন্ধুরা, এখানে ওটিপির সিস্টেম আছে, ওটিপিটা আমি এখানে দিতে হইব। তো ওটিপিটা আমি দামাদুম এখানে দিয়ে নেই। তো ওটিপি হলো 338735। তো ওটিপিটা দেওয়ার পর এখানে অটোমেটিক এখানে ভেরিফাই হয়ে যাবে। দেখতে পাচ্ছ ভেরিফিকেশন কমপ্লিট। তো তারপর এই ধরনের ইন্টারফেসটা চলে আসবে। ইন্টারফেস আসার পরে তোমরা এখানে যে লেখা আছে কন্টিনিউ, এখানে ক্লিক করে দিবে। এখানে দেওয়ার পর এখানে যে তোমাদের নাম আছে এই নামটা তোমাদের এখানে দিতে হবে। তার আগে এখানে নিচে তোমাদের অ্যালাউ নামের একটা অপশন আসতেছে, তো অ্যালাউটা তোমরা করে দিবা। তো অ্যালাউটা দেওয়ার পর এখন তোমরা দেখতে পাচ্ছ লোডিং হইতেছে। লোডিংটা হওয়ার পর কিন্তু তোমাদের যে whatsapp, সেই whatsapp টা কিন্তু চলে আসবে গাইস। তো ঠিক এই ধরনের তোমরা whatsapp টা যে ভেরিফিকেশন সেটা কিন্তু কমপ্লিট করতে পারবা গাইস। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।